প্রিয় দর্শক, কেউ যদি সকালবেলা এই আমলটি করে তাহলে সন্ধ্যার আগে যদি সে মারা যায় সে জান্নাতবাসী হবে, এবং সন্ধ্যার সময় কেউ যদি আমলটি করে এবং সকাল হওয়ার আগে যদি সে মারা যায় তাহলেও জান্নাতবাসী হবে। হযরত সাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাইয়েদুল এস্তেগফার হলো এমন একটি আমল যে আমল কেউ যদি করতে পারে তাহলে সকালবেলা কেউ যদি আমলটি করে তাহলে সন্ধ্যার আগে সে যদি মারা যায় তাহলে সে জান্নাতবাসী হবে, এবং সন্ধ্যার সময় কেউ যদি আমলটি করে আর সকাল হওয়ার আগে যদি সে মারা যায় তবেও সে জান্নাতবাসী হবে। বুখারী শরীফ। তবে কি সে জান্নাতবাসী হবে। তবে দর্শক, এই গুরুত্বপূর্ণ একটি আমল আমরা আমলটি করব। আমলটি করার নিয়ম হলো প্রতিদিন সকালে এবং সন্ধ্যার সময় একবার করে আমলটি করবেন। সকালবেলা একবার পড়বেন এবং সন্ধ্যার সময় একবার পড়বেন। আর আমলটির নাম হলো সাইয়েদুল এস্তেগফার। সাইয়্যিদ অর্থ নেতা, এস্তেগফার অর্থ ক্ষমা প্রার্থনা করা। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনার জন্য এই দোয়াটি সর্বোত্তম দোয়া এবং সমস্ত ইস্তেগফারের নেতা এই দোয়াটি। তাহলে চলুন আমরা এই দোয়াটি এখন পড়ব। আর আপনারা যারা এই দোয়াটি পারেন না তারা অবশ্যই এখান থেকে স্ক্রিনশট দিয়ে দোয়াটি শিখে নেবেন। দোয়াটি হইল, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযানবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। এটা আপনি স্ক্রিনশট দিয়ে শিখে নেবেন অথবা ভিডিওটা জায়গা আটক করে শিখবেন। আর সবচেয়ে উত্তম হবে স্ক্রিনশট দিয়ে শিখলে, তাহলে আপনার শিখতে সুবিধা হবে। তো আমি দোয়াটা আবার বলতেছি, আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযানবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা।
তো চেষ্টা করলে তেমন একটা কঠিন না, প্রথম প্রথম একটু কঠিন লাগতে পারে, তো আস্তে আস্তে ইনশাল্লাহ সহজ হয়ে যাবে, আস্তে আস্তে সহজ হয়ে যাবে। এই জন্য আমরা প্রত্যেকেই এই সাইয়েদুল এস্তেগফার শিখবো এবং মুখস্থ করে পড়বো। মুখস্থ না পারলে এখান থেকে দেখে দেখে শিখবেন, অথবা বাজারে আপনি দেখবেন যে নামাজ শেখার মধ্যে সাইয়েদুল এস্তেগফার থাকতে পারে, অথবা সাইয়েদুল এস্তেগফার এখান থেকে আপনারা স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন ইনশাল্লাহ, তো পারবেন। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই গুরুত্বপূর্ণ একটা আমল করার তৌফিক দান করুক। দেখেন এই আমলটা করলে আর কিতাব আছে, কেউ যদি এই আমলটি করে তাহলে মৃত্যুর পূর্বে সে জান্নাত দেখতে পারবে, জান্নাত দেখে দেখে সে মরতে পারবে। এই জন্য আমরা প্রত্যেকেই এই আমলটা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই আমলটি করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।